সাবাবুন ফি মাহাব্বাতিল্লাহ, আল্লাহর ভালোবাসা যদি খুব বেশি অর্জন করতে চান তাহলে খুব বেশি আলহামদুলিল্লাহ পড়া। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে চারটা কথা সবচাইতে প্রিয়। বলেন আল্লাহর কাছে কয়টা কথা সবচাইতে প্রিয়? চারটা। এক নাম্বার সুবহানাল্লাহ, এক নাম্বার। দুই নাম্বার ওয়ালহামদুলিল্লাহ, তিন নাম্বার ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার ওয়াল্লাহু আকবার। তাহলে মিলায় পড়তে পারবেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। যদি ওয়াও না মিলাইতে পারেন সমস্যা নেই, এমনিও পড়তে পারেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। তাহলে এই চারটা কথা সবচাইতে বেশি প্রিয় আল্লাহর কাছে। এর মধ্যে দুই নাম্বারটা কি? আলহামদুলিল্লাহ। নবীজি বলেন লা ইয়াদুররুকা বিআইয়িহিন্না বাদাতা, এই চারটার মধ্যে যেটা দিয়েই তুমি শুরু করো সমস্যা নাই। যদিও নবী সিস্টেম শিখিয়েছে প্রথমে সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার আল্লাহু আকবার। নবীজি বলছে তুমি যেটা আগে পারো এটাই বইলো, সমস্যা নাই। লা ইয়াদুররুকা বিআইয়িহিন্না বাদাতা, তুমি আগে যেটা বলতে পারো এটাই বইলো, কোনো সমস্যা নেই। তাহলে আলহামদুলিল্লাহ এই চারটা কথা আল্লাহর কাছে বেশি প্রিয়, এর মধ্যে একটাও কি আলহামদুলিল্লাহ। তাহলে এক নাম্বার আমরা আলহামদুলিল্লাহ কেন পড়বো বেশি? আল্লাহর ভালোবাসা অর্জন করার জন্য। দুই সাবাবুন, এই সূরা, এই যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই পুরা আয়াতটা হলো সাত আয়াত। ওই যে সাত আয়াত, সাত আয়াতের একটা আয়াত হলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আর এই পুরা আয়াতের অংশটা হলো আলহামদুলিল্লাহ। তাহলে এইভাবে আমরা বলবো শ্রেষ্ঠ সূরা সূরাতুল ফাতিহা সাত আয়াত বিশিষ্ট আয়াতের প্রথম আয়াত হলো আলহামদুলিল্লাহ, আর এই বরকতপূর্ণ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই পুরা আয়াতের একটা অংশ হলো আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়ব।